ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাদিক কায়েম নিরঙ্কুশ জয়। আন্দোলন প্রতিরোধী বিরোধী প্যানেল ছাড়াই ইসলামী ছাত্রশিবিরের সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল থেকে সাদিক কায়েম বিজয়ী হয়েছেন। ভিপি পদে প্রায় এক চার শূন্য চার দুই ভোট লাভ করে। বাজিতপুরে বন্ধুদের মিলনমেলা। কিশোরগঞ্জের বাজিতপুরে এসএসসি নয় ছয় ব্যাচের বন্ধুরা মিলনমেলায় অংশ নিয়েছেন। নৌকায় করে হুমায়পুর পর্যন্ত ভ্রমণ, স্মৃতিচারণ, আনন্দোল্লাস ও সামাজিক উদ্যোগের মধ্যে মিলনমেলা অনুষ্ঠিত। হংকংয়ের বিরুদ্ধে টস জিতে ফিল্ডিং নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। এশিয়া কাপ ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে বাংলাদেশের অধিনায়কের সিদ্ধান্ত, টস জিতে ফিল্ডিং। দলের একাদশে অভিজ্ঞ ও নতুন খেলোয়াড় রয়েছে। ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনের মডেল হিসেবে কাজ করবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডাকসু নির্বাচন যেন আগামীর জাতীয় নির্বাচনের জন্য একটি কি মডেল হবে। নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি, আইনশৃঙ্খলা ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে। কাঠমান্ডুতে জরুরি অবস্থা, নেপাল বাংলাদেশ ম্যাচ স্থগিত। নেপালের রাজধানী কাঠমান্ডুতে জেনজির বিক্ষোভ ও উত্তেজনার কারণে বাংলাদেশ নেপাল ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ ও অনুশীলন স্থগিত করা হয়েছে। শহরে কারফিউ জারি। আগস্টে এক ছয় দিনে এক পাঁচ হাজার কোটি টাকার রেমিটেন্স এল দেশে। চলতি মাসের প্রথম এক ছয় দিনে প্রবাসীরা প্রায় এক দুই ছয় কোটি মার্কিন ডলার পাঠিয়েছেন, যা দেশীয় টাকায় প্রায় এক পাঁচ চার দুই শূন্য কোটি টাকা। রেমিটেন্স প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও অর্থনীতিতে স্বস্তি এনে দিয়েছে। নেপালের প্রধানমন্ত্রী হচ্ছেন সুশীলা কার্কি, আজ রাতেই শপথ। নেপালের প্রাণঘাতী বিক্ষোভ ও সরকারের পতনের পর সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি আগামীকাল রাতেই শপথ নিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে।